নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। কালকে অনেকেই এই নোটিশটিকে বিভিন্নভাবে বুঝতে পারেনি যে এটা আদেও ফেক না সঠিক। সেটা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবার চেষ্টা করব যে এটা কতখানি সত্যতা বা কতটা ভুল। দেখুন, ডাইরেক্ট ভুলও বলছি না, ডাইরেক্ট ঠিকও বলছি না, তবে কিছু ব্যাখ্যা আপনাদের দিয়ে রাখছি এই ভিডিওর মাধ্যমে। এর আগেও বহু নোটিশ এই আনন্দবাজার পত্রিকাতে প্রকাশিত হয়েছিল, এই আট ন নম্বর মধ্যেই, বেশিরভাগই ন নম্বর পেজের মধ্যে প্রকাশিত হয়েছিল। তবে গতকালকেও ঠিক ন নম্বরেই এই সংগঠক শিক্ষকদের নোটিশটি প্রকাশিত হয়েছে, যেটি আপনাদের আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, কারণ আমি প্রচণ্ড ব্যস্ততার মধ্যে থেকেও আপনাদের কিন্তু ভিডিওটা দেখিয়ে দিয়েছিলাম যে দেখুন যে আনন্দবাজার পত্রিকাতে একটা নোটিফিকেশান প্রকাশ হয়েছে, নোটিশ বলে লেখা রয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে আদেও পর্ষদ সভাপতি শ্রী গৌতমবাবুও এটা জানেন কি না। যতটা আমার মনে হচ্ছে এটা আগের মতনই ভুয়ো। তবুও আপনাদের বলে রাখি, কেন একজন উচ্চপদস্থ ব্যক্তির নামে এই রকম নোটিশ করছে, কে বা কারা, কাদের সাহস হচ্ছে এত? এ বিষয়ে কেন সরকারের টনক নেই কেন? যদি এটা ফেকই হয় তাহলে টনক নেই কেন? আমি আপনাদের অনুরোধ করব এই ভিডিওটা একটু শেয়ার করুন যাতে উনিও দেখতে পারেন, কারণ এটা কিন্তু বারে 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 যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের কিন্তু একটা মন ভেঙে যাওয়ার ইঙ্গিত বারবার কিন্তু চলে আসছে। তো আমি সেই সমস্ত দাদাদের বা দিদিদের বলছি, প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে রাখুন, একটু অন্য জায়গায় শেয়ার করার চেষ্টা করুন, কারণ বারবার বারবার এই একই জিনিস আসবে। আর যারা সংগঠক শিক্ষক, নিরীহ সংগঠক শিক্ষক রয়েছেন তাদের মনটা উৎফুল্লে আনন্দে ভরে উঠবে। তবে এটা আমার ব্যক্তিগত মতামত যে এরকম তো আগেও হয়েছিল, এটাও ফেক বলেই মনে হচ্ছে। তবে এই যে ডেটগুলো দেওয়া রয়েছে, যদি মনে হয় যে এই ডেটগুলোতে কাজে হবে তাহলে হয়তো সঠিক। কারণ অ্যাকচুয়ালি দেখুন, যারা সংগঠক শিক্ষক রয়েছেন তারা কিন্তু ঘরপোড়া গরু, সুতরাং ভালো মন্দ বিচার করার ক্ষমতাটা হয়তো অনেকেই হারিয়ে ফেলেছে।
তো সেই কারণের জন্য আমার ব্যক্তিগত মতামত এটা ফেক, হতেও তো পারে এটা সত্যি, আমি সেটা বলছি না। তবে যদি কাজ যদি ওই ডেট অনুযায়ী বা ওই কথা অনুযায়ী হয় তাহলে নিশ্চয়ই হয়তো সঠিক। সেই কারণের জন্য অনেকেই আমার কাছে প্রশ্নটা রেখেছিলেন যে আপনি কিছু বলুন, আনন্দবাজার পত্রিকার নোটিশটা তো হয়েছে। আমি ভিডিও দেওয়ার আগেই কিন্তু অনেকেই বিষয়টা জানতে পেরেছে, কারণ কি এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ফটাফট শেয়ার হয়ে যাচ্ছে। তো সেই কারণের জন্য আমার ভিডিওতেও অনেকেই কমেন্ট করেছেন যে দাদা আপনি বলুন, আপনার মুখ থেকে শুনতে যাচ্ছি। তো এই বিষয়টাই আপনাদের জানালাম। তো যাই হোক, আপনারা যেমন চ্যানেল বেঙ্গলিকে ভালোবাসা দিয়েছেন, আশা করব সেই একই রকম ভালোবাসা আপনাদের কাছে আমার থাকবে এবং যখনই যা খবর হবে আমি আপনাদের খবর দিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সময় যখন পাই তখন আপনাদের কাছে ছুটে আসি। জাস্ট এটুকুনি বলার ছিল। জয় হিন্দ, বন্দে মাতরম।